আসসালামু আলাইকুম। চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন আর কয়দিন পরেই পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। এই কুরবানির ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন খামারি অর্থাৎ প্রান্তিক খামারি, ছোট খামারি, বড় খামারি, মাঝারি খামারি সবাই যে যার মতো সাধ্য করে তাদের খামারের গরুগুলোকে হৃষ্টপুষ্ট করছেন। আমি ছুটে বেড়াচ্ছি দেশের কোন প্রান্তে কে কয়টি গরু লালন পালন করেছে, কী জাতের, কীরকমভাবে হৃষ্টপুষ্ট করেছেন সেই তথ্য জানতে এবং আপনাদের জানাতে। তারই ধারাবাহিকতায় আজকে এসে হাজির বগুড়া সোনাতলা, এটি গোসাইবাড়ি গ্রাম। এই এলাকার তরুণ উদ্যোক্তা সাগর লেখাপড়া শেষ করে ধরেছেন বাবার ব্যবসা প্রতিষ্ঠানের হাল এবং পাশাপাশি তার শখের গরু পালন শুরু করে দিয়েছেন। এবারই প্রথম। কেনই বা এতে উৎসাহিত হলেন এবং ভবিষ্যৎ তার কি পরিকল্পনা, সেই বিষয়ে থাকছে আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন যাওয়া যাক। মাশাআল্লাহ, আম সমাজ, তার মানে মাসটা কি বৈশাখ?
হ্যাঁ, এখন বৈশাখ মাস চলছে, বৈশাখ মাস।
হ্যাঁ, এই প্রচণ্ড মানে গরমে আমরা ভুলেই গেছিলাম যে চৈত না বৈশাখ না আসার। এই আম দেখে মনে হচ্ছে যেন এটা বৈশাখ। কত সুন্দর ছোট গাছ, সুন্দর সুন্দর আম ধরে আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি সেই সাগর ভাই, হ্যাঁ, যে নিয়মিত আমার ভিডিও দেখে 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 শুরু করে দিচ্ছে।
অবশেষে, হ্যাঁ হ্যাঁ, অবশেষে আপনার দেখা পাইলাম। হ্যাঁ, ভিডিও দেখতে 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 কি বলবো, যে গত রাতেও দেখছি আমি। <chuckles>
এখন আমি চিন্তা করতেছি আমার ভিডিও দেখে তো আপনি শুরু করলেন, যদি ঠিক মতো করতে না পারেন তাহলে তো আমার দোষ হবে।
হ্যাঁ, আপনার পরামর্শ নিয়ে নিয়েই করবো মানিক ভাই।
এই জন্য চিন্তা করলাম না দেখে আসি যে আসলে শুরুটা ঠিক হলো কিনা।
হ্যাঁ, এই জন্য তো আপনাকে আপনার পরামর্শ নিচ্ছি।
আচ্ছা, আসার পথে ওই যে ওইখানে একটা খামারের কাজ দেখছি, ওটা কার?
হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ হ্যাঁ মানিক ভাই, ওইটা আমার নতুন প্রজেক্ট আর কি। এটা তো ছোট করে, ওইটা একটু বড় পরিসরে আর কি। ওইটাও আমার।
ও, তার মানে ওই সেটটা আপনারই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমার, ওই সেটটা।
না, দেখে বোঝা গেল যে এখানে বোধহয় খামার টামার হবে।
হ্যাঁ, কাছাকাছি, এই জন্য কাছাকাছি করলাম যে বাসা থেকে দেখতে আমার একটু সুবিধা হবে।
তার মানে এইটা আপনার মূল বাসা, তো স্টার্টটা এখান থেকেই করছেন।
হ্যাঁ হ্যাঁ মানিক ভাই, এটা আমার মূল বাসা। হ্যাঁ হ্যাঁ, স্টার্টটা এখান থেকে করছি।
ভালো লাগলো, ভালো লাগলো। দর্শক, প্রথমেই একটা বিষয় আপনাদের অবগত করি, সেটা হচ্ছে এই যে দেখেন, ছোট পরিসরে কিন্তু আগে শুরু করে দিয়েছে। অনেকেই করি কি আমরা যে বেশি টাকা ইনভেস্ট করে চমৎকার একটি খামার, বিশাল একটি খামার করে গরু কেনার টাকা থাকে না। সাগর খুব চালাক, হ্যাঁ, স্বল্প পরিসরে আগে দেখেন কয়টা টিনের ছাপড়া দিয়ে এখানে খোলা খোলা অবস্থায়, হ্যাঁ হ্যাঁ, আগে দেখতে হবে।
<chuckles> হ্যাঁ মানিক ভাই, আমার একটা এক্সপিরিয়েন্সেরও দরকার আছে। হ্যাঁ, দেখতে হবে যে কি অসুখ বিসুখ হয় না হয়, আমার তো এত কিছু জানা নাই।
আচ্ছা ঠিক, তো কয়টা আছে গরু?
<chuckles> মানিক ভাই এখানে ৮টা আছে।
8টা দিয়ে স্টার্ট।
হ্যাঁ, ৮টা দিয়ে স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখি।
হ্যাঁ। জি মানিক ভাই।
আপনি তো লেখাপড়া করতেন, লেখাপড়া শেষ করে তো বাবার ব্যবসা প্রতিষ্ঠানে হাল ধরেছেন, তো ওইটাই তো ঠিক ছিল।
হ্যাঁ মানিক ভাই। হুম। হ্যাঁ, বাবার বাসা প্রতিষ্ঠানে হাল ধরছি আমি।
এই গরুর গোবরের মধ্যে আসলেন কেন?
<chuckles> আসলে এটা শখের বশে করা। আর আমাদের পারিবারিকভাবে আগে থেকে ২-৪টা করে গরু পালতো আর কি, আমার বাবা মা দেখতাম, আমার দাদারা, হ্যাঁ হ্যাঁ এগুলো করতো।
ও, বাবা দাদা এগুলো করতো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি আমার এগুলোর প্রতি অনেক নেশা, মানে নেশা এমন যে মানে এদের না দেখলে আমি থাকতে পারি না, এমন একটা অবস্থা।
হুম, <laughs>
এই জন্য আর কি আমি এটা করছি। আমি আমার বাবা মা এখানে বাধা দিচ্ছিল, যে বললো যে না বাবা এখানে দরকার নাই, তুমি অন্য জমিতে করো।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি বললাম যে না না, আমার এখানে বাসার সাথে সকালে উঠেও দেখতে পারবো, রাতে শোয়ার সময়ও দেখতে পারবো, সারাদিন আমি দেখতে পারবো।
হুম
তো এই জন্য এখানে শুরু করলাম ছোট করে, যেখানে দেখি আগে গরুর কি অবস্থা হয় বা রোগ বালাই কি আছে কি না।
হুম,
তো এখানে দেখে তারপরে আল্লাহর রহমত দেখলেনই তো আমাদের ওই শেডটা চালু করতেছে।
একটা জানার বিষয় আছে, হ্যাঁ, বোঝার বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এতদিনে আমার মোটামুটি একটা ধারণা চলে আসছে।
আচ্ছা, তো এই গরুগুলো কতদিন আগে সংগ্রহ করা?
মানিক ভাই এটা আমি সেপ্টেম্বরের লাস্টের দিকে সংগ্রহ করছি, ২৩ সালের।
মোটামুটি কয় মাস হলো?
তাও ৭ মাসের মতো হচ্ছে।
7 মাস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা গরুগুলো দেখি।
হ্যাঁ মানিক ভাই।
গরুটা যাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাঁতিছে, এটা ২ দাঁত।
দেশাল গরু, 2 দাঁত।
হ্যাঁ, দেশাল গরু একদম পিওর। হ্যাঁ, পিওর দেশাল এদের এগুলা একদম দেখেন, একদম টান বডি, কোনো ইয়া নাই।
হ্যাঁ না, এগুলো এবং দ্রুতই বিক্রি হয়ে যাবে। এগুলো মাঝারি তো, ছোট ছোট মাঝারি, কিন্তু হ্যাঁ গ্রাহক বেশি পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ মাঝারি, হ্যাঁ আমি এই জন্য মাঝারি দিয়ে শুরু করছি যে হ্যাঁ এগুলোর গ্রাহক বেশি মাঝারি গরুগুলোর।
তো আপনার খেয়াল আছে না এটা কত টাকা দিয়ে কেনা ছিল?
মানিক ভাই এটা কিনছিলাম আমি হলো ৯৩,৫০০, প্লাস হলো হাসিল পড়ছিল হাটের, সব মিলা ধরেন ৯৪,০০০ টাকা আর কি, এইটা কিনছিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর, গোছ ধরে গেছে, ছোট গরু অথচ
হ্যাঁ দেখেন একদম আর চুর হইলে ষাঁড় গরু দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ দেখতেছি এই যে চোট, এবার গলকম্বল সবই আছে এবং কালারটাও বেশ মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, গলকম্বল সবই আছে। হ্যাঁ, এটা এর নাম দিছি কালু।
কালু
<chuckles> হ্যাঁ কালো, এই জন্য এর নাম কালু।
কিরে, কালু কালু কয় দাঁত?
<chuckles> এটা ২ দাঁত।
দেখি তোর দাঁত করে দেখি, দে একটু দেখি।
<chuckles> খুব বাবা সেই জিনিস এগুলা।
আচ্ছা, আনার পরে তো সাথে সাথে ভ্যাকসিনেশন করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিনেশন এগুলো আপনার এফএনডি করা আছে, তারপর তরকা এগুলো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তরকা বাদলা, এভেন্টি গলা ফুলা, এটা
হ্যাঁ তরকা বললে এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা ফুলা, হ্যাঁ এগুলো সব ভ্যাকসিন করা আছে একদম কমপ্লিট।
করা আছে না?
হ্যাঁ এই জন্য দেখেন একটারও কোনো ইয়েটে নাই, অসুখ বিসুখ কিছু নাই।
আচ্ছা, আর ওই যে ইয়া কি বলে কৃমিনাশক আসার সাথে
হ্যাঁ হ্যাঁ, কৃমিনাশক আমি এই গত 2 মাস আগে করছি, 2 মাস হয় নাই, মেবি 1.5 মাস হবে সম্ভবত। কৃমিনাশক করছি আবার, মানে এর আগে এনে একবার করছিলাম, আবার 1.5 মাস 1.75 মাস আগে আরেকবার করছি আমি। কৃমিনাশক করে জিঙ্ক টিঙ্ক খাওয়ায়া লেবার টনিক দিছিলাম।
আপনার স্বল্প পরিসরে কিন্তু ঘরটা বেশ সুন্দর হয়েছে, কারণ উপরে টিনের সাথে ইনসুলেশন দিয়েছেন, তাপ না আসে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে দিছি আমি যেন, হ্যাঁ যেন ওই তাপটা না আসে। হ্যাঁ, এই জন্য দেখেন, না না দেখেন এখানে তেমন কিন্তু একটা তাপ নাই, বাইরে যত তাপ এখানে অত নাই, ওর অর্ধেকও নাই।
এটার কারণে তো তাপ তেমন একটা হয় না, তাপ নাই।
আর এটা হলো আমার সবচেয়ে বড় গরু আমাদের ফার্মের।
এটা কত টাকা দাম আসতে পারে?
এটা মানিক ভাই আমার ঈদের টার্গেট 270-80 টাইপের। হ্যাঁ টু, হ্যাঁ আড়াইয়ের উপরে টার্গেট আমার।
মানে আড়াইয়ের উপরে।
তো এখন দেখা যাক, আসলে মুখে বললেও তো হবে না, এটা আসলে বাজারের সাথে, বাজার কেমন যায় না যায় তার উপর।
তো সাগর সাহেব, তো এই যে একেবারেই তো নতুন নতুন হিসাবে আপনার এই কয়েক মাসে আপনার অভিজ্ঞতা বর্ণনা করেন এবং আপনি এটা কি মনে করছেন কি?
হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ একেবারে নতুন বলা যায়। আচ্ছা মানিক ভাই, নতুন হিসাবে আমার কাছে মনে হয় না এটা খুব একটা খারাপ। হ্যাঁ, পেশা হিসাবেও ভালো আমার মনে হয় যে এটা আসলে করা যায় অন্য অন্য ব্যবসার পাশাপাশি। এটা আসলে পেশা হিসাবে শুরুতেই না আমার মনে হয় যে খুব একটা যৌক্তিক নাই। তবে এটা হ্যাঁ অন্য পেশার পাশাপাশি এটা নেওয়া যায়, এবং এটাতে আসলে যে বিনিয়োগটা আছে, আসলে খাদ্যদ্রব্যের যে দাম এখন বাজারে, ভুসি 2000 টাকা বস্তা, অন্য অন্যগুলো নাই বললাম, তো আসলে মূলধন উঠানো অনেক কঠিন।
অর্থাৎ আপনি বলতে চাইতেছেন অন্য পেশায় থাকা অবস্থায়।
সেজন্য আমার মনে হয় যে আরেকটা ব্যবসার পাশাপাশি এটা করলে ভালো হয়।
হুম হুম
হ্যাঁ, আমার এটাই মনে হয়, কারণ আমি অন্য আমার এখানে আসলে যে ইনভেস্টটা করছি এটা স্থায়ী, এটা তো চলতি মূলধন না।
হুম
যেমন আমার একটা গাড়ির ব্যবসা আছে, ওখান থেকে আসতেছে যাচ্ছে, কিন্তু এটা স্থায়ী, এটা একবারে আসবে।
হুম হুম।
এখন এখানে বিনিয়োগ করছি, বাজার কেমন হবে না হবে, মূলধন ওঠে কিনা, তবে আশা করা যায় ভালো কিছু হবে আল্লাহর রহমত।
এটা তো সবগুলো দেশি দেশি দিয়ে স্টার্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ মানিক ভাই,
আর ওই সেটটায় ক্যাপাসিটি কতগুলো?
ওখানে 45টা গরু থাকবে।
45টা,
হ্যাঁ 45, এখানে 10টা বা 12টা রাখবো এখানে।
মোটামুটি 50-60টা হবে।
হ্যাঁ হ্যাঁ, 60টার মতো টার্গেট টোটাল।
ওখানে কি এই দেশালি পালবেন নাকি অন্য?
না মানিক ভাই, ওখানে দেশাল শাহিওয়াল এগুলো রাখবো, সাথে কিছু ছাগলও থাকবে 10-15টা, আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল থাকবে।
তাই
আর এখানে আমি ওই ইন্ডিয়ান বলদ যেগুলা, ওই গরুগুলো উঠাবো এখানে।
তো সাগর সাহেব, আপনার দেশাল গরুগুলোকে কি খাওয়াচ্ছেন একটু দেখাতেন।
মানিক ভাই, আমি এই যে এখানেই আছে খাবার দাবার তো দেখতেছেন, এখানে বাইরে রাখছি। এখানে আমরা আসলে এই যে বিভিন্ন ইয়েগুলা সোলার ছাল, তারপরে এই যে খেসারি ছাল এগুলা, তারপর হলো ওই যে চালের গুঁড়া, তারপর ওই যে যেগুলো ধানের রাইস পলিশ, হ্যাঁ হ্যাঁ, সোলার ভুসি, সোলার ভুসি, খেসারির ভুসি, তারপরে হলো গমের ভুসি, আর সাথে আমরা ওই যে আটা খাওয়াই একটা গমের ভুসি, আর হলো গমের একটা আটা পাওয়া যায় যেটা গরু খাওয়ানো, হ্যাঁ ওই আটাটা আমরা খাওয়াই।
ও, এটা সোলার ভুসি, এটা খেসারি, গমের ভুসি। আচ্ছা, আর ঘাস কি পর্যাপ্ত দিতে পারছেন না?
হ্যাঁ, আর কাঁচা ঘাস, হ্যাঁ হ্যাঁ মানে ভাই পর্যাপ্ত আছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, গরু যা লাগে দেওয়া যায়, সমস্যা নেই।
এর পাশাপাশি খড়,
খড় আছে, হ্যাঁ খড় আছে, এখানে নাই, আমার এই যে গোডাউনে আছে ওইটা।
যা খড় আছে তো
হ্যাঁ খড় আছে, খড় আছে, পর্যাপ্ত খড় আছে।
ওই ঘাসের সঙ্গে কিছু খড় মিক্সচার করে দিন।
হ্যাঁ মিক্সড করে, হ্যাঁ কেটে দিই, ওই যে ঘাস কাটা মেশিন আছে এখানে।
আর এমনি ব্যবসার কথা বললেন যেন, কি ব্যবসা আছে আপনার?
ব্যবসা আমার ওই যে রেন্টেকারের ব্যবসা আছে, গাড়ি, ওইটা রেন্টেকারের ব্যবসা আছে।
এটা কোথায়?
এটা হলো বগুড়া মোহাম্মদ আলী হসপিটালের সামনেই সাগর রেন্টেকার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামে?
হ্যাঁ ওখানে গেলে দেখতে পারবেন, হ্যাঁ আমার নামেই ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি এটা
হ্যাঁ পাশাপাশি এগুলা করতেছি, আর মাঝে মাঝে ওই ছোটোখাটো এক্সপোর্টের ইয়েও আছে আমার, বায়ার টায়ার আছে তো ওদের, আবার ওরা কিছু চাইলে অনেক সময় দিই। যেমন এর আগে আমি একটু চিটাগং, হ্যাঁ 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 পাশাপাশি মূল ব্যবসা, হ্যাঁ না না এটার উপর আমি ডিপেন্ড না।
যাক, মূল ব্যবসা ঠিক রেখে তো এটা করছেন, সরাসরি এটার উপরে যেন, হ্যাঁ না,
হ্যাঁ এটা আমার হলো মানে এটা আমি মানে ওইভাবে প্রফেশন হিসাবে ধরি নাই, এটা আমার শখ, ভালো লাগা, আমার সময় কাটানো।
কোন সময় কিন্তু ভালো হয়
যেহেতু বিয়ে শাদী করি নাই, বাচ্চা কাচ্চা নাই, বউ নাই, কেউ নাই, আমার এখানে সময় কাটে। মানিক ভাই এটা হলো কাটিমন আম।
না। কাঠিমোনা।
হ্যাঁ এজন্য দেখেন এটা আমরা মানে কি বলবো যে আম খাইছি কিছুদিন আগে, খাওয়ার পরে আবার এই আমটা আবার আসছে, দেখেন অনেক বড় হয়েছে। এলাকায় কিন্তু এত বড় আম কারো কাছেই নাই। হ্যাঁ এটা আগাম জাত, এটা কিছুদিন পরে পাকবে, পাকার পর খাবো, আবার খাইতে খাইতে দেখা যাবে আবার মুকুল আসছে। এবার রোদের তাপে এই যে পড়ে গেছে এগুলা, দেখেন পড়ে পড়ে গেছে আম, এগুলো প্রচুর আম ধরছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে আরেকটা আম, আমি আপনার বাসায় ঢোকার সময় এই আম দেখলাম, খুব ভালো লাগছে, অনেকগুলো আম।
হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ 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 মানিক ভাই এটা হলো বারি ফোর, এটা অনেক বড় বড় হবে, এরকম গোল গোল, এত অনেক বড় বড়, একটা প্রায় কেজি খানিকের মতো বা হাফ কেজির উপরে হয়।
তাই?
হ্যাঁ হ্যাঁ অনেক বড় বড় হয়। এবং এটা দেখেন গাছ কতটুকু আম, পুরো গাছে কত আম, আরও ছিল পড়ে গেছে, এবার অতিরিক্ত রোদের তাপে খরার কারণে আম পড়ে গেছে অনেক। এটা এরকমই ঝোপা ঝোপায় থোকা থোকা আম ধরে। মানিক ভাই এখানে হলো দুই সারি গরু থাকবে, এই পাশে একটা এই পাশে, মাঝখান দিয়ে হলো আমাদের যাতায়াতের রাস্তা, এই যে এটা মাঝখান দিয়ে ওই যে ওই ক্যাপটা, এটা হলো যাতায়াতের, এই পাশে গরু খাবে, এই পাশে মানে গোড়া হবে দুই পাশে আমাদের, হ্যাঁ মুখোমুখি থাকবে, হ্যাঁ গলি থাকবে, এই দিক দিয়ে আমরা খাবার দাবার দিব আর কি।
হুম হুম, মুখোমুখি থাকবে, মাঝখানে একটা গলি থাকবে। এ রাস্তা কতটুকু রাখবেন?
রাস্তা এখানে 2.5 ফিট আছে মানিক ভাই, মাঝখানে 2.5 ফিট আছে।
আর একটু বেশি রাখা যায় না?
হ্যাঁ রাখলে রাখা যাবে, এখানে জায়গা আছে।
এ টোটালি কতটুকু আছে?
টোটাল আছে মানিক ভাই 26.5 ফিট আছে।
আচ্ছা যাই হোক, আপনাদের জন্য দোয়া করছি।
হ্যাঁ মানিক ভাই দোয়া রাখেন।
আমার ভিডিও চিত্র দেখে আপনারা ইনভেস্ট করছেন, আমি প্রাণ ভরে দোয়া করছি, কারণ আপনারা যদি সফল হন তাহলে এই যে আমি আপনাদের উৎসাহিত করি, তাহলে আমি কিন্তু সার্থক।
হ্যাঁ হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ আপনি সার্থক।
আপনারা সফল, আমি সার্থক। আপনার জন্য অনেক দোয়া রইল। দর্শক,
হ্যাঁ মানিক ভাই আমার জন্য দোয়া করেন, আর আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
আজকে চলে আসছিলাম সেই বগুড়া সোনাতলা, এটা হচ্ছে গোসাইবাড়ি গ্রাম। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তরুণ উদ্যোক্তা আমাদের সাগর সাহেব। বগুড়া সদরে তার ভালো একটা ব্যবসা রয়েছে, ওটি দিয়ে কিন্তু ভালো চলছিল। দু ভাই, বোন নেই, এক ভাই দেশের বাইরে, তার কোনো অভাব নেই। তিনি তার খেয়াল খুশি মতোই মানে ঘোরাফেরা করেই কিন্তু ভালো জীবনযাপন করতে পারতেন। কারণ হচ্ছে তার বগুড়া সদরে যে ব্যবসা প্রতিষ্ঠান আছে রেন্টে কার, একার প্রতিদিনই মানে কাঁচা পয়সা যাকে বলে, তার অতিরিক্ত পয়সার দরকার নেই। এরপরেও তিনি এটা করেছেন। কেন করেছেন? ভালো লাগার থেকে করেছেন। মানিক ভাইয়ের ভক্ত, মানিক ভাইয়ের ভিডিও প্রচুর দেখতেন, মাঝে মধ্যে আমাকে ফোন দিতেন, ভাই আমি একটা খামার করতে চাই। আমি কিন্তু বলতাম যে প্রথমেই বড় না, আগে দুটি চারটি 10টি পালন করে আগে শিক্ষা গ্রহণ করতে হবে, নাহলে আপনি একবারে প্রথমে বেশি ইনভেস্ট করলেন, লস করলেন, পরে মানিক ভাইকে বকা দিবেন। ইনি কিন্তু সেইভাবে শুরু করে দিয়েছেন।
হ্যাঁ।
কালকে কথা হলো যে ভাইয়া আপনি তো উৎসাহিত করেন, আমি ছোট্ট পরিসরে কয়টা গরু পালি, একটু আসেন, একটু এসে দেখে যান আমার গরু পালন ঠিক আছে কিনা, বা নতুন আরেকটা সেট করছি সেটা ঠিক আছে কিনা, দয়া করে এসে দেখে যান। তো যাই হোক চলে এলাম। এখন অনেকে হয়তো চিন্তা করবেন এই কয়টা গরুর জন্য সেই মালিক সেই সিরাজগঞ্জ থেকে আসছে, বিষয়টা ওটা না।
এটা
বিষয়টা হচ্ছে তরুণ উদ্যোক্তাদের উৎসাহিত করা। কারণ আমার ভিডিও দেখে শুরু করে দিয়েছে, আসলে সঠিকভাবে এগুচ্ছে কিনা, তার কোনো ভুল আছে কিনা, যদি ক্ষতিগ্রস্ত হয় আমার মনটা ভেঙে যাবে। যাই হোক, দেখে ভালো লাগলো, তার শুরুটা ভালো আছে। প্রথমেই মাঝারি এবং ছোট সাইজ অল্প কিছু গরু সংগ্রহ করে তিনি খামার শুরু করে দিয়েছেন। ওখানে শেডটাতেও যে বেশি খরচ তিনি তা করেননি, এক চালা বিশিষ্ট ঘর কিন্তু খোলামেলা, সেটি আমার কাছে ভালো লেগেছে। চালার নিচ দিয়ে ইনসুলেশন দেওয়া আছে, যেখানে তাপও হচ্ছে না। এরপরে ওখান থেকে এই যে 7-8 মাস আগে যে গরুগুলো কিনেছিল, যত শুকনো, সেটি দেশি খাবার খাইয়ে, দেশি ঘাস খাইয়ে এখন যে গরুর গ্রোথ, তাতে তার বিশ্বাস এসে গেছে যে এবার তিনি ভালো একটা দাম পাবেন, লস যাবে না। ঠিক সেই আত্মবিশ্বাস থেকে কিন্তু আবার এখানে ইনভেস্ট অলরেডি শুরু হয়ে গেছে। আমি মনের থেকে দোয়া করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি এই সাগর সাহেবের জন্য। তিনি যেভাবে বড় আশা নিয়ে শখের এই খামারটা শুরু করে দিয়েছেন, তিনি যেন একসময় বড় খামারি হয় এবং কোনো এক সময় এইখানে এসে যেন বড় বড় সুন্দর সুন্দর গরু এবং পর্যাপ্ত গরু দেখাতে পারি, এবং আজকে ওর মুখে যে হাসি তার চেয়ে বেশি হাসি আমি দেখতে পারি, সেই আশা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আপনার জন্য দোয়া রইল, আপনিও শুরু করুন, তবে ছোট পরিসরে জেনে বুঝে ধীরে ধীরে এগুন। অবশ্যই মহান রাব্বুল আলামিন আপনাকে লক্ষ্যে পৌঁছিয়ে দেবে। সবার জন্য প্রাণ ভরা দোয়া, ভালোবাসা জানিয়ে এবং নিজের সুস্থতার জন্য দোয়া চেয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।